আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। দ্বিতীয় অধ্যায়ে অনুপাত ও শতকরার এটি অষ্টম পার্ট। অষ্টম পার্টে তোমাদের জন্য থাকছে ঐকিক নিয়মের অঙ্ক, যেগুলো রয়েছে 58 পৃষ্ঠাতে। আলোচনা করব 18 থেকে 23 নং প্রশ্নের সমাধান নিয়ে। আমরা শুরু করছি 18 নং প্রশ্ন দিয়ে। 120 কেজি চালে 10 জন লোকের 27 দিন চলে। তার মানে 10 জন লোক 27 দিনে 120 কেজি চাল ব্যবহার করে থাকে বা খেয়ে থাকে। 10 জন লোকের 45 দিন চলতে হলে কত কেজি চাল প্রয়োজন হবে? দেখো, ঐকিক নিয়মের অঙ্কগুলোতে একটু খেয়াল রাখতে হবে, বিভিন্ন ধরনের তথ্য দেওয়া থাকে, 2-3 রকমের তথ্য দেওয়া থাকে, তার মধ্যে কোনটি তোমাদের কাছে চাওয়া হয়েছে, কোন মান চাওয়া হয়েছে সেটি খেয়াল রাখতে হবে। এই অঙ্কেতে আমরা দেখতে পাচ্ছি চালের পরিমাণ দেওয়া আছে, কয়জন লোক খাবে সেটা দেওয়া আছে, আর দিন দেওয়া আছে। এই ঐকিক নিয়মে এই তিনটি তথ্যের যে কোনো একটা তোমাদের কাছে চাইতে পারে। এখানে চাইছে হচ্ছে কত কেজি চাল প্রয়োজন, মানে চালের পরিমাণ বের করতে বলছে। 10 জন ব্যক্তি 45 দিন যদি, এখানেও 10 জন লোক ছিল, এখানেও 10 জনই আছে, এই 10 জন এখানে 120 কেজি চাল দিয়ে 27 দিন যায়। তো এখন 27 দিনের পরিবর্তে তারা যদি 45 দিন চলতে চায় তাহলে কত কেজি চালের প্রয়োজন হবে? তো এখানে দেখো মান কোনটা কোনটা পরিবর্তন হচ্ছে। আগে চাল ছিল হচ্ছে 120 কেজি, এটা দিয়ে 10 জন লোকের চলতো 27 দিন। এখন লোক 10 জনই আছে, তাহলে এই 10-এর কোনো পরিবর্তন হয়নি, দিন পরিবর্তন হয়ে 45 হয়ে গেছে। তাহলে 10 জন লোক এখন 45 দিন চলতে চাচ্ছে, তাহলে চাল কতটুকু লাগবে? তো সমাধানের শুরুতে আমরা এটাকে একটু সাজিয়ে লিখব, এই প্রথম তথ্যটাকে সাজিয়ে লিখব। 10 জন লোকের 27 দিনে লাগে 120 কেজি চাল। তোমরা আরও ভিন্ন ভিন্নভাবেও এটা লিখতে পারো, কিন্তু যেভাবেই লেখো এই চালের পরিমাণটাকে শেষে রাখতে হবে, কারণ এই চালের পরিমাণই আমরা বের করব। অতএব 10 জন লোকের একদিনে লাগে, লোক যেহেতু পরিবর্তন হয়নি এই 10 10ই থাকলো। 10 জন লোকের 27 দিনে লাগে হচ্ছে 120 কেজি, তাহলে একদিনে কত লাগবে? 10 জন লোক 27 দিনে যদি 120 কেজি চাল ব্যবহার করে থাকে, একদিনে তার চেয়ে কম লাগবে। আর এই কমের জন্য এখানে 120কে আমরা এই 27 দ্বারা ভাগ দেব, 120 ভাগ 27 কেজি চাল। এখন লোক 10 জনই আছে, দিন হয়ে গেছে 45। 45 দিনে চালের পরিমাণ বেশি লাগবে, আর বেশি মানে গুণন, গুণন মানে লবে যায় গুণন হবে। এখানে 120-এর সাথে 45 গুণন হলো। এখন আমরা কাটাকাটি করব। 27 এবং 45কে আমরা 9 দ্বারা ভাগ দিতে পারি। 45-এর ভিতরে 5 বার যায়, 27-এর ভিতরে 3 বার, 3 দ্বারা 120কে কাটতে পারি। 3 এই যেখানে 12-র ভিতরে 4 বার আর একটা শূন্য বসবে, 40 বার যায়। 40 আর 5 গুণন দিলে আমরা পাই 200 কেজি। তার মানে 10 জন লোক যদি 45 দিন চলতে চায় তাহলে 200 কেজি চাল লাগবে। তারপরে আমরা উত্তরটা লিখে নেব। অতএব 10 জন লোকের 45 দিন চলতে 200 কেজি চাল প্রয়োজন, উত্তর 200 কেজি। 19 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
2 কুইন্টাল চালে 15 জন ছাত্রের 30 দিন চলে, ওই পরিমাণ চালে 20 জন ছাত্রের কতদিন চলবে? তো এখানে দিন বের করতে বলছে। আমরা প্রথম তথ্যটুকুকে একটু সাজিয়ে লিখব, শেষে যেন দিন থাকে। 2 কুইন্টাল চালে 15 জন ছাত্রের চলে 30 দিন। চাল 2 কুইন্টালই থাকবে, ছাত্রর পরিমাণ পরিবর্তন হয়ে গেছে, আগে ছিল 15 জন, এখন 20 জন। আমরা একজন ছাত্রের কতদিন চলবে? যে চাল 15 জন খায় 30 দিন, একজন তার চেয়ে বেশি দিনে খেতে পারবে। তো এখানে আমরা তখন একজনের পরিমাণ বের করার সময় 15-র সাথে 30 গুণন দেব। তারপর 20 জন ছাত্রের আবার কম দিন লাগবে, একজন যতদিন খায় 20 জন তার চেয়ে কম দিন খেতে পারবে। এজন্য আমরা এখানে আবার ভাগ দেব, 30 গুণন 15 ভাগ হচ্ছে 20। এখানে কাটাকাটি করা যায়, কিন্তু পরিপূর্ণভাবে এখানে নিচে এই 20 বা হর যা আছে এটা নিঃশেষ হয় না। তো আমরা 20 এবং 30কে ভাগ দিতে পারি 10 দ্বারা। 30-এর ভিতরে যায় 3 বার, 20-এর ভিতরে 2 বার। এই 2 দিয়ে আর 15কে ভাগ দেওয়া যায় না, এখানে দশমিক আসে। তো এখন 3 আর 15 গুণন দিলে 45, 45কে 2 দ্বারা ভাগ দিলে আমরা দশমিকে উত্তরটা লিখতে পারি 22.5 দিন। এটি আমাদের উত্তর। অতএব 2 কুইন্টাল চালে 20 জন ছাত্রের 22.5 দিন চলবে। উত্তর 22.5। এখানে আমি দশমিক ভগ্নাংশে লিখেছি, তোমরা চাইলে সাধারণ ভগ্নাংশেও লিখতে পারো। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 25 জন ছাত্র বাস করে এমন ছাত্রাবাসে যেখানে সপ্তাহে পানির প্রয়োজন হয় 625 গ্যালন। এক সপ্তাহে পানি লাগে হচ্ছে 625 গ্যালন। এই গ্যালন হচ্ছে পানির একটা পরিমাণ। সপ্তাহে 900 গ্যালন পানিতে কতজন ছাত্র প্রয়োজন মেটাতে পারবে? তো এখানে ছাত্রের পরিমাণ বের করতে বলছে। তো আমরা সাজিয়ে লিখব এইভাবে, 625 গ্যালন পানি সপ্তাহে প্রয়োজন 25 জন ছাত্রের। তো পানির পরিমাণ ঠিক থাকবে না, এখানে সপ্তাহ দিনের পরিমাণ ঠিক থাকবে, পানির পরিমাণ বেড়ে গেছে। তো আমরা আগে এক গ্যালনে কত দিন চলবে, কতজন ছাত্রের সেটা বের করি। এক গ্যালন পানি সপ্তাহে প্রয়োজন, তাহলে এখানে হচ্ছে ছাত্রের পরিমাণ কমে যাবে। 25 জন ছাত্রের লাগে হচ্ছে 625 গ্যালন, তাহলে এক গ্যালনে কি হবে? এক গ্যালনে 25 জন ছাত্রের চলবে না, তার চেয়ে কম ছাত্র লাগবে। এর জন্য 25কে 625 দ্বারা ভাগ দেব। তারপর 900 গ্যালনে কতদিন চলবে? তো এখানে আমরা 25-এর সাথে উপরে যা 900 গুণন দেবো। এখন কাটাকাটি করো, 25 দ্বারা 625কে ভাগ দেওয়া যায়, 25 বার যায়। 25 দিয়ে 900কে ভাগ দিলে যায় হচ্ছে 36 বার। তারপর 36 জন ছাত্রের, এটাই উত্তর। অতএব সপ্তাহে 900 গ্যালন পানিতে 36 জন ছাত্রের প্রয়োজন মেটাতে পারবে। উত্তর 36 জন। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 21 নং প্রশ্ন, 9 জন শ্রমিক একটি কাজ 18 দিনে করতে পারে। 9 জন শ্রমিক কাজটি করে হচ্ছে 18 দিনে। ওই কাজ 18 জন শ্রমিক কত দিনে করতে পারবে?
তো আমরা এখানে দিন বের করতে হবে, তো দিনটাকে শেষে রাখবো আর বাকি মানগুলো আগের দিকে লিখব। 9 জন শ্রমিকের লাগে 18 দিন, অতএব একজন শ্রমিক যদি কাজ করতে চায় তাহলে দিনের পরিমাণ এখানে বাড়বে। যে কাজ 9 জনের লাগে 18 দিন, একজনের তার চেয়ে বেশি দিন লাগবে, এর জন্য গুণন 18 গুণন 9, অতএব 18 জন শ্রমিকের লাগে। তো আমরা এখানে ভাগ দেব, 18 গুণন 9কে ভাগ দেব হচ্ছে 18 দ্বারা। 18-র সাথে 18 ভাগ হয়ে যায়, থাকে হচ্ছে 9, 9 দিন লাগবে। 18 জন শ্রমিক যদি কাজ করতে চায় তাহলে 9 দিনে কাজটি সম্পন্ন করতে পারবে। অতএব 18 জন শ্রমিক 9 দিনে কাজটি করতে পারবে। উত্তর 9 দিন। 22 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একটি বাঁধ তৈরি করতে 360 জন শ্রমিকের 25 দিন লাগে। 360 জন শ্রমিক যদি কাজ করে তাহলে 25 দিন কাজ করতে হয়। 18 দিনে বাঁধটির কাজ শেষ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক প্রয়োজন হবে? তার মানে 18 দিনে কাজ শেষ করতে কতজন শ্রমিক লাগবে সেটা আগে আমাদের বের করতে হবে। 25 দিনে শ্রমিক লাগে 360 জন, তাহলে একদিনে শ্রমিকের পরিমাণ বেশি লাগবে, 360 গুণন হচ্ছে 25, অতএব 18 দিনে। 18 দিনে আবার একের চেয়ে কম লাগবে, এর জন্য ভাগ হবে। 18 দ্বারা আমরা 360কে ভাগ দিলে 20 বার যায়, 20-এর সাথে 25 গুণন দিলে 500 জন। 18 দিনে যদি কাজটি শেষ করতে চাওয়া হয় তাহলে মোট শ্রমিক লাগবে 500 জন। 500 জনের ভিতরে এখানে আছে 360 জন, তাহলে অতিরিক্ত লাগবে কতজন? অতিরিক্ত শ্রমিক লাগবে 500 বিয়োগ 360 জন সমান হচ্ছে 140 জন। এটি আমাদের উত্তর, উত্তর 140 জন। এখন আমরা 23 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 25 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে একটি কাজ 8 দিনে শেষ করে। 10 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে কত দিনে কাজটি শেষ করতে পারবে? তো এখানে দিনের পরিমাণ বের করতে হবে। 25 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে কাজটি শেষ করে 8 দিনে, অতএব একজন লোকের আমরা বের করব। 25 জনের যে দিন লাগে একজনের তার চেয়ে বেশি দিন লাগবে, আর বেশি মানেই গুণন। 10 জনের আবার তার চেয়ে কম লাগবে, একের চেয়ে কম, এজন্য এখানে আবার ভাগ দিতে হবে। 10 এবং 25 গুণন 8, এখানে আমরা 25 এবং 8 গুণন দিলে যে মান হয় তাকে 10 দ্বারা ভাগ দেব। 25 এবং 8 গুণন দিলে হয় হচ্ছে 200, 200কে যদি আমরা 10 দ্বারা ভাগ দিই আসে হচ্ছে 20 দিনে। তার মানে 10 জন লোক যদি কাজটি করতে চায় তাহলে তাদের 20 দিন সময় লাগবে। উত্তর 20 দিন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনুপাত ও শতকরার ঐকিক নিয়মের 58 পৃষ্ঠার যে অনুশীলনীর অঙ্কগুলো রয়েছে তার 23 নং পর্যন্ত সমাধান হচ্ছে এই টিউটোরিয়ালে। পরবর্তীতে বাকি প্রশ্নগুলোর সমাধান নিয়ে হাজির হব। আর সেই টিউটোরিয়ালটি সবার আগে পেতে চাইলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।